আর এখানে দিয়ে দিচ্ছি মেথি। মেথিও কিন্তু খুবই ভালো, চুলটা একদম শাইনিং সিল্কি করবে, আর চুলের গোড়াটা কিন্তু মজবুত করবে, আর চুলে কিন্তু খুশকিটা রোধ করবে, আর চুলের যে ফাটা ফেটে যায়, চুলটা গ্রোথ হয় না, সেই ফাটা যাওয়াও বন্ধ করবে, আর চুলটা মসৃণ সিল্কি লম্বাও করবে। এখানে এক চামচ মতো আমি মেথি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা দেখো, আজকে নিয়ে নিয়েছি খুদে কেশরের পাতা বা কেশরাজ বা ভিঙ্গরাজ। এই পাতার কিন্তু অনেক নাম হয়। আর এই পাতার রসের যে এতটা কালো কালার হয়, এই পাতা থেকে রস যে রসটা বের হয় সেটা কিন্তু কালো কালার, আর সেটা কিন্তু চুলটা খুব কালো করে, চুলটা ওঠা বন্ধ করে দেয়, চুলের খুশকি তো রোধ করে, চুল বড় করে। আর এই পাতাটা কিন্তু এতটাই গুণাবলী, আর এই পাতার রস দিয়ে এমন একটা রেমেডি বানাবো সেটা হচ্ছে চুলের পক্ষে খুবই কার্যকরী হবে। আর মাস একবার মাখলে কিন্তু চুল হবে কালো ঘন, আর চুল তো সিল্কি হবে আর লম্বা হবে। আর এই পাতাটা থেতো করে রসটা শুধু বার করে নেব। আর এই পাতাটা শিল নোড়া মারতে মারতে কিন্তু পাতাটা এত কালো হয়ে যাচ্ছে। আর যে পাতার এই ফুল আছে না, সেই পাতাটা বেশি কিন্তু ভালো হয়। আর এখানে পাতাগুলো থেতার পরে দেখো কতটা কালো কালার হয়ে গেছে। আর এখানে কিন্তু পাতাগুলো সব একদম থেতো করে নিয়েছি, আর হাতটা লাগার পরেই কিন্তু অনেকটাই কালো হয়ে যাবে হাত। আর এখানে কিন্তু আধ বাটির মতো একদম রস বার হয়ে গেছে। আবার একটু থেতে নেবো এটা। আর এখানে যে যে খুদে কেশরের পাতাটা একদম রস বের করে নিয়েছে, আর খুব কিন্তু কালো পাতাটা রস, আর হাতটা দেখো। আর এখানে কিন্তু কোনো জলে ব্যবহার করবো না, শুধু এই পাতার রসটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর এখানে দেখো একটা যে কড়াইতে নে এই পাতাটা থেতেছি রস, সেই কড়াইটা ধোয়ার জন্য যে জল দিয়েছি জলটা পুরো কালো হয়ে গেছে। আর এই বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি জবা ফুলের পাতা। এটা কিন্তু একটা তরল জাতীয় জিনিস আছে যেটা আমাদের চুলের গোড়াতে পৌঁছে গিয়ে চুলটা সিল্কি শাইনি করে, চুলটা কিন্তু খুব মজবুত করে। আর এই পাতাটা এমনকি নতুন চুলও গজায়। আর এই পাতাটা চার পাঁচটা পাতা নিয়েছি, এই পাতাটা এর মধ্যে দিয়ে দেবো, একদম ছোট ছোট করে দিয়ে দেবো যাতে পাতাটা একদম সিদ্ধ হয়ে আমার তাড়াতাড়ি হয়ে যায়। বড় করে দিলে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা জবা ফুল। জবা ফুলটাও চুলটা কিন্তু একদম সিল্কি করে, চুলটা কালো করে আর চুলটা লম্বা করে জবা ফুলের পাতা। আর জবা ফুলের পাতা নয়, সরি জবা ফুল আর জবা ফুলের পাতাটা আগে দিয়ে দিয়েছি, পাতাগুলো মোট এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি মেথি। মেথিও কিন্তু খুবই ভালো, চুলটা একদম শাইনি সিল্কি করবে আর চুলের গোড়াটা কিন্তু মজবুত করবে আর চুলে কিন্তু খুশকিটা রোদ করবে আর চুলের যে ফাটা ফেটে যায়, চুলটা গ্রোথ হয় না, সেই ফাটা যাওয়াও বন্ধ করবে আর চুলটার মসৃণ সিল্কি লম্বাও করবে। এখানে এক চামচ মতো আমি মেথি দিয়ে দিচ্ছি এর মধ্যে। কালো জিরে নিয়েছি। কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে কিন্তু কালো করতে সাহায্য করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। আর চুলটা কিন্তু খুব স্মুথলি একদম সিল্কি শাইনি করে আর চুলটা লম্বাও করে। আর এখানে নিয়ে নিচ্ছি কালো জিরে। আর এটা কিন্তু সব এই যে নিয়ে নিয়েছি খুদে কেশুরের পাতার রসটা, এর মধ্যে আমি সব একদম মিশিয়ে নেবো। আর এই খুদে কেশুরের পাতার রস অতি অনেক কিন্তু খুবই ভালো, যেটা কেশরাজ বা ভিঙ্গরাজ পাতা বলা হয়। এটা চুলটা কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। একদম একবার মাখলে কিন্তু চুলটা কিন্তু কালো হয়ে যাবে আর নতুন নতুন ছোট ছোট চুল গজাবে মাথায়, একদম যেগুলো বোঝাই যাবে একদম ছোট ছোট নতুন চুল গজায় নতুন নতুন। এটা কিন্তু খুদে কেশুরের পাতার মধ্যে দিয়ে এইটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যতক্ষণ না এই নির্যাসটা বার হয়ে যাচ্ছে আর একটু ইয়ে হবে, গাঢ় গাঢ় টাইপের হবে। আর এখানে কিন্তু বেশ খানিকক্ষণ একটু পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার ফলে একদম যে রস ভিঙ্গরাজ বা কেশরাজের পাতার রসটা ঠিক এরকম ভাবে নিয়েছি। আর এখানে যে কালো জিরে ফুল ছিল, মেথি ছিল, মেথিগুলো কিন্তু ফুটে অনেকটা ফুলে গেছে। আর এই যা দিয়েছি ফুল, জবা ফুল, জবা ফুলের পাতা, মেথি, কালো জিরে, আর এর কিন্তু সব নির্যাসটা কিন্তু একদম খুঁড়ে কেশুরের পাতার মধ্যে, ভিঙ্গরাজ বা কেশরাজের পাতার মধ্যে চলে এসেছে। এবার এটা ঠান্ডা করে আমি নামিয়ে নেবো। আর এখানে একদম যে খুদে কেশুরের পাতাটা বলো আর জবা ফুলের যা নির্যাস আমি নিয়ে নিয়েছি একদম এটুকু চুলের লেন্থ অনুযায়ী নিয়েছি। আর এটা কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেবো, আমরা যে যেরকম শ্যাম্পু মাখি সেই শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি, কি প্লাস এর মধ্যে দিয়ে দেবো।
আর এই শ্যাম্পুটা আর এই যা রেমেডিটা একদম ভালো করে ফাটিয়ে নেবো। এবার কিন্তু এটা আমার রেমেডিটা একদম রেডি হয়ে গেছে, যেটা কিন্তু মাথার মধ্যে এই চুলের গোড়ায় গোড়ায় দিয়ে একটু মাসাজ করে রেখে দিলে দশ থেকে পনেরো মিনিট চুল ওঠা তো বন্ধ হয়ে যাবে, আর চুল কিন্তু কালো ঘন হবে। আর এখন যে যেহেতু শীতকাল, শীতকালের জন্য কিন্তু আমরা বারবারই কিন্তু মাথা ঘষি না, একবার হয়তো মাথা ঘষে, আর মাসে কিন্তু আমরা এইভাবে কিন্তু একবার মাথা ঘষলে এই রেমেডিটা দিয়ে চুল ওঠার সব সব সমস্যা, চুল কালো হয়ে যাবে, অসময়ে চুলটা পাকবে না, চুলটা সাদাও হবে না, আর চুলটা কিন্তু সাদা থাকলে কালো হয়ে যাবে এই রেমেডিটা। আর এই রেমেডিটা আমরা তো অনেক কিছু মাখি যেটা কেমিক্যালের জিনিস, মাথা কিন্তু অনেকে স্যুট করে না, স্যুট করে। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস, এটা আমাদের চুলটা, চুলের কোনো ক্ষতি করবে না, চুল বরঞ্চ চুল নতুন চুল গজাবে, চুলটা কিন্তু অনেক ভালো হয়ে যাবে, আর চুলটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, ঘন হবে, আর নতুন চুল গজাতেও সাহায্য করে। কেশ গাছের পাতা যে রেমেডি যেগুলো জিনিস নিয়েছি সেইগুলো কিন্তু অনেক চুলের পক্ষে অনেকটাই কার্যকারী। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার video, please please subscribe R comment like share অবশ্যই করো ইউটিউব চ্যানেল থেকে, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো।